নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব বলে, অবশ্যই পৌষ মাস সংক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, আমি আজ তোমাদের সাথে যে তথ্যটি শেয়ার করতে চলেছি সেটা হলো মা লক্ষ্মীরই ভীষণ পছন্দের জিনিস, যেই জিনিসগুলি, যে ছটি জিনিস কখনোই এই পৌষ মাসে কাউকে দান করবে না। দান করলে তোমার বাস্তু দোষ লাগবে, অর্থ চিরতরে দূরীভূত হবে তোমার জীবন থেকে, ঘরের মধ্যে ভীষণ পরিমাণে খিটিমিটি লেগে যাবে, ঘরে অর্থ সংকটে ভোগাবেন মা তোমাদের। তাই বন্ধুরা, চেষ্টা করবে এই ছটি জিনিস, যে ছটি জিনিস তোমাদেরকে আজ আমি ডিটেলসে জানাবো, সেই ছটি জিনিস যেন কোনোভাবেই এই পৌষ মাসে কাউকে দান না করে ফেলো ভুল করেও। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছো, সুস্থও আছো, আমিও আছি। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকো বা তোমাদের যদি এই ভিডিওখানা ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা আপনজনদের সাথে শেয়ার করবে, যাতে তারাও ভুলবশত এই কাজগুলি না করে ফেলেন, মানে এই জিনিসগুলি পৌষ মাসে কাউকে না দিয়ে ফেলেন বা এই কাজগুলি না করে ফেলেন। তাদেরকেও এই সতর্ক বার্তাটি দিও, তারাও উপকৃত হবে তোমার থেকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আশা করতে পারি তোমাদের কাছ থেকে, আর শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও জয় মা লক্ষ্মীর জয়। কমেন্ট করে জানিও যদি কিছু আরও তোমাদের জানার থাকে। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করে ফেলি। বন্ধুরা, আমি যে ছটি জিনিস তোমাদের বলবো, এই ছটি জিনিস মা লক্ষ্মীর অতি পছন্দের জিনিস। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। বন্ধুরা, আমরা সকলেই জানি অঘ্রাণ পৌষ মাস মা লক্ষ্মীর মাস। মা লক্ষ্মী পৌষ মাসে মা লক্ষ্মীর যে কোনো উপাচার ক্রিয়া যদি মনে পজিটিভিটি রেখে, মায়ের ওপর আস্থা বিশ্বাস রেখে সম্পন্ন করতে পারো, হাতে নাতে ফললাভ করবে, কিছু না কিছু মিরাকেল ঘটবে তোমার জীবনে। ধরো এমন হচ্ছে তুমি প্রচুর পরিমাণে অর্থ সংকটে ভুগছো, ধারদানায় জর্জরিত আছো, রোগে শোকে আচ্ছন্ন তুমি বা তোমার পরিবারের কেউ মানুষ, তাহলে দেখবে মায়ের কাছে যদি তুমি প্রার্থনা করো, মা নিশ্চয়ই তোমাকে কৃপা করবেন, তোমার অর্থাভাব চিরতরে দূরীভূত হবে। তবে মনে পজিটিভিটি রেখে ভগবানের ওপর আস্থা রেখে সমস্ত ক্রিয়া সম্পন্ন করবে। তো চলো যেটা বলবো, পৌষ মাসে ভুল করেও দেবে না যে ৬টি জিনিস কখনোই, যেটা করলে মা লক্ষ্মী ভীষণভাবে রাগান্বিত হবেন। মা তো চঞ্চলা চপলা, তাই মা কখনোই অচলা হয়ে থাকবেন না তোমার বাড়িতে। যে ৬টি জিনিস দান করলে সেই দানের সাথেই মা লক্ষ্মীও চলে যাবেন তোমার বাড়ি থেকে। আর মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যাওয়া মানে তোমার বাড়িতে প্রবেশ করবে অলক্ষ্মীর। তাই বন্ধুরা, যে ৬টি জিনিস ভুল করেও করবে না সেটা হলো প্রথমত চাল। চাল হলো মা লক্ষ্মীর প্রতীক, সেটা আমরা সকলেই জানি, সকলেই জানি। চাল যে লক্ষ্মী তা আমরা সকলেই জানি। তাই বন্ধুরা, এই পৌষ মাসে কাউকে কখনো ভুল করেও চাল দান করে ফেলবে না, চাল দেবে না। যদি তার খুব প্রয়োজন হয় তুমি টাকা দিয়ে তাকে কিনে দিতে পারো, কিন্তু তোমার বাড়ির চালের ড্রাম থেকে, যেখান থেকে তুমি নিত্য চাল নিয়ে ভাত রান্না করো, সেইখান থেকে চাল কিন্তু ভুল করেও কাউকে দান করবে না। হতে পারেন তিনি ভিখারি মানুষ, গরিব মানুষ, তোমার কাছে এসেছেন একটু চালের জন্য, ভাত খাবেন বলে, তুমি তাকে দোকানে নিয়ে যেয়ে অর্থ দিয়ে কিনে দিতে পারো, কিন্তু ভুল করেও তোমার বাড়ি থেকে চাল দেবে না। এটা করলে কি হবে, মা লক্ষ্মী ভীষণভাবে রুষ্ট হবেন, চলে যাবেন তোমার বাড়ি থেকে, তোমার সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল। তাই বন্ধুরা, এই জিনিসটা একটু মাথায় রাখবে। ২ নম্বর হলো, টাকা কাউকে ধার দেবে না এই পৌষ মাসে, ধার দেবেও না, ধার নেবেও না। আশা করি বোঝাতে পারছি, কারণ আমরা সকলেই জানি চাল যেমন মা লক্ষ্মীর প্রতীক, তেমনই টাকাও লক্ষ্মী। তাই তো আমরা এটা সকলেই মানি, মনে প্রাণে জানি। তাই বন্ধুরা, এই মাসে কখনো কাউকে ধার হিসেবে টাকা দেবে না, টাকা নেবেও না। এরপর ধরো এমন কোনো একটা প্রবলেম দাঁড়ালো, কেউ হয়তো হসপিটালাইজড আছেন, রোগে শোকে আচ্ছন্ন, সেই মুহূর্তে তোমাকে তোমার আত্মীয় স্বজনও হতে পারে বা প্রতিবেশীও হতে পারে বা তোমার নিজের মানুষও হতে পারে, সেই সময় হয়তো তাকে টাকা দিয়ে সাহায্য করতে হচ্ছে, এমনটা হতেই পারে, কারণ বিপদ তো মানুষের কাছে বলে কয়ে আসে না। সেই ক্ষেত্রে তুমি অবশ্যই করবে, এতে তুমি মায়ের কৃপা লাভ করবে, ভগবানের আশীর্বাদ পাবে। সেক্ষেত্রে তুমি টাকা তাকে ধার দিতেই পারো। যে সে বলল তুমি আমাকে টাকা দাও, এই সময় আমার বিপদ, আমি তোমাকে ঠিক মিটিয়ে দেবো, সেই জিনিস আলাদা। কিন্তু বন্ধুরা, ভুল করেও যদি কেউ বলল আমি আজ এটা কিনবো ওটা করব, তার জন্য আমাকে এই মাসে টাকা ধার দাও, পরের মাসে তোমাকে মিটিয়ে দেবো, সেই জিনিস কিন্তু ভুল করেও করবে না। যতক্ষণ না দেখবে, ভগবান করুক সকলেই ভালো থাকুন, কিন্তু যদি দেখো মানুষের জীবনে বিপদ, তার একটা হসপিটালাইজড হতে হচ্ছে বা সেই মুহূর্তে টাকার প্রয়োজন, সত্যি টাকা না হলে জিনিসটা খুব ক্ষতি হয়ে যাবে, বিরাট বড়সড় ক্ষতি হয়ে যাবে, সেই ক্ষেত্র ছাড়া অন্য কোনো সময় কাউকে পৌষ মাসে টাকা ধার দেবেও না, এমনকি টাকা ধার তুমি নেবেও না। টাকা ধার দেওয়া বা ধার নেওয়া দুটোই খুব খারাপ জিনিস। আশা করি আমি বোঝাতে পারলাম, যারা বোঝার তারা ঠিকই বুঝে যাবে। 3 নম্বর হলো কোনো বিশুদ্ধ ধাতু, ধরো যেমন প্রদীপ, শাঁখ, তামা, রূপো, তারপর ধরো ঠাকুর ঘরের কোনো পাত্র, ধরো ঠাকুরের কোনো র্যাকা, পিতলের কোনো বাসন, ঘণ্টা, চন্দন পিঁড়ি, এই জিনিসগুলো কখনোই কাউকে পৌষ মাসে দান করবে না। এইগুলো হলো লক্ষ্মীশ্রী, এইগুলো তোমার বাস্তুর মঙ্গলের জিনিস, এই জিনিসগুলো ভগবানের জিনিস, তোমার ঠাকুর ঘরের জিনিস। এই জিনিস কখনোই কাউকে দান করবে না। কেউ হয়তো বলল তোমার এই প্রদীপখানা বেশ সুন্দর, এই প্রদীপটা আমাকে দেবে? তুমি তাকে গদগদ হয়ে সেই প্রদীপ দিতে গেলে, এইটা কিন্তু ভুল করেও করবে না। এটা ভীষণভাবে খারাপ জিনিস, মা লক্ষ্মী এতে ভীষণভাবে রুষ্ট হন। কারণ তুমি অর্থ, তোমার অর্থ দিয়ে তুমি সেই প্রদীপ কিনেছো। তুমি তাকে বলতে পারো যে তোমাকে পৌষ মাস চলছে, আমি এই পৌষ মাসে দেবো না, পৌষ মাসটা কেটে যাক, তারপরে তোমাকে একখানা এই টাইপেরই প্রদীপ আমি গিফট করব, সেই জিনিস আলাদা। কিন্তু তোমার ঠাকুর ঘরের তোমার যে জিনিস, সেই জিনিস কখনোই কাউকে দেবে না। সেক্ষেত্রে প্রদীপ, শাঁখ, চন্দন পিঁড়ি, ঠাকুরের কোনো বাসন, তামার জিনিস বা রূপোর জিনিস, অর্থাৎ বিশুদ্ধ কোনো ধাতু। বন্ধুরা জানো তো, রূপো কিন্তু সোনার থেকেও ভীষণভাবে পছন্দের জিনিস হলো মা লক্ষ্মীর। তাই বন্ধুরা এই পৌষ মাসে ভুল করেও কিন্তু এই জিনিস কাউকে দান করে দিও না বা দিয়ে দিও না। আশা করি আমি বোঝাতে পারলাম। 4 নম্বর হলো নুন বা লবণ। হ্যাঁ, ঠিকই শুনেছ, তোমরা সকলেই জানো আমরা ধনতেরাসে লবণ ক্রয় করে থাকি, কারণ নুন মা লক্ষ্মীর অতি পছন্দের জিনিস। তাই বন্ধুরা এই নুন অর্থাৎ এই লবণ, সেটা সন্দুক লবণও হতে পারে বা সি সল্ট অর্থাৎ সামুদ্রিক লবণও হতে পারে। এই নুন যেটা তুমি বাড়ির দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছুতেই কম হোক বেশি হোক লাগেই প্রত্যেক দিন, সেই লবণ কাউকে কখনো এই পৌষ মাসে দান করবে না। বিশেষত মাথায় রাখবে যে সন্ধেবেলায় ভুল করেও যেন না কাউকে লবণ দিতে হয়। হয়তো কেউ তোমার কাছে চাইতে আসবে যে নুনের দরকার, নুন ফুরিয়ে গেছে। যদিও এই জিনিসগুলো মাথায় রাখতে হয়, সাংসারিক জিনিস কখনোই খালি করতে নেই, এতে কিন্তু লক্ষ্মী রুষ্ট হন, লক্ষ্মী ভাব হয় সংসারে। সেক্ষেত্রে নুনের কৌটো অর্থাৎ লবণদানি বা লবণ কৌটোটি সবসময় পরিপূর্ণ রাখা উচিত।
কিছু কিছু জিনিস যেমন ধরো নুন, চাল, এইগুলো কখনো সংসারে বাড়ন্ত হতে দেওয়া উচিত নয়, একটু খেয়াল রাখতে হয়। আমাদের তো প্রতিদিনই কাজে লাগে, তাই না? তাই জন্য এই নুনের পাত্র ধরো বা চালের পাত্র কখনোই খালি রাখা উচিত নয়। সব সময় ভর্তি না পারো হাফ অন্তত করো, বাড়ন্ত হতে দেওয়া উচিত নয়। বাড়ন্ত অর্থাৎ একেবারে শেষ হতে দেওয়া একেবারেই উচিত নয়। এর থেকে কি হয় বলো তো, সংসারে একটা নেগেটিভ এনার্জি প্রবেশ করে, সংসার থেকে লক্ষ্মী ছাড়া হয়, সংসার লক্ষ্মী ছাড়া হয়। আর লক্ষ্মী ছাড়া সংসার হলেই সেখানে অলক্ষ্মীর প্রবেশ ঘটবে। আশা করি এটা সকলেই জানো। তাই বন্ধুরা, এই নুন অর্থাৎ এই লবণ বিশেষত সন্ধেবেলায় পৌষ মাসে কাউকে কখনো ভুল করেও দান করবে না, ঠিক আছে? এটা খুব খারাপ জিনিস। যদি চাইতে আসে তাকে স্ট্রিক্টলি মানা করে দেবে, আমি এই মাস চলাকালীন নুন দেব না, তোমাকে আমি টাকা দিয়ে কিনে দিচ্ছি, কিন্তু নুন আমি দেব না, ঠিক আছে? তারপর ধরো 5 নম্বর যেটা, সেটা হলো পুরনো ঝাড়ু। আমরা অনেকেই আছি বাতিকগ্রস্ত কিছু মানুষ, আমি নিজেও এমনটা করে থাকি, কিন্তু মাস অনুযায়ী মানতে হয়। ঝাড়ু তো পুরনো হবেই, ঝাঁটাতে ঝাঁটাতে ঝাড়ু পুরনো হবে, ঝাড়ু দিয়ে আমরা নোংরা পরিষ্কার করব। ঝাড়ু দিয়ে নোংরা পরিষ্কার করার মাধ্যমেই কিন্তু অলক্ষ্মীকে তাড়ানো হয়। তাই বন্ধুরা, পুরনো ঝাড়ু কিন্তু এই পৌষ মাসে একেবারেও ভুল করে ফেলে দিও না ডাস্টবিনে বা বাইরে। বা কেউ ধরো ঝাড়ু চাইতে এসেছে, তোমার বাইরেটা ঝাঁটাবে বলে যে তোমার বাড়ির ঝাড়ুটা দাও তো আমি একটু ঝাঁটিয়ে দিই, তুমি কখনোই দেবে না। তুমি পরিষ্কার তাকে স্ট্রিক্টলি বলবে, বাড়ির ঝাড়ু আমি বাইরে পরিষ্কার করার জন্য দেব না, এটা আমার বাড়ির ঝাড়ু, তুমি অন্য কোথা থেকে নিয়েও ঝাঁটিয়ে দিতে পারো। আর হলো 6 নম্বর যেটা লাস্ট, সেটা হলো গোটা সর্ষে। গোটা সর্ষে সেটা কালো সর্ষেও হতে পারে বা হলুদ সর্ষে অর্থাৎ সাদা সর্ষে। সর্ষে কখনোই কিন্তু কাউকে দান করবে না। সর্ষে মা লক্ষ্মীর অতি পছন্দের জিনিস, যেটা আমরা ধনতেরাসেও কিনে থাকি। তাই বন্ধুরা, এই 6টা জিনিস মাথার মধ্যে রাখবে, কখনোই ভুল করেও পৌষ মাসে কাউকে দান করবে না। সবাই খুব ভালো থেকো।